১৭০টি স্কুল বন্ধ করার প্রতিবাদে ত্রিপুরা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও যুব কংগ্রেসের। ত্রিপুরা বর্তমান সরকার রাজ্যের বিভিন্ন এলাকায় 170টিরও বেশি স্কুলকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই অভিযোগ কংগ্রেস এবং তাদের শাখা সংগঠনগুলির। অবিলম্বে রাজ্য সরকারকে স্কুল বন্ধ করার সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। এই দাবিকে সামনে রেখে বুধবার আগরতলায় বিক্ষোভ মিছিল এবং মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও কর্মসূচি পালন করে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস।
শিক্ষামন্ত্রী step down, step down, step down. শিক্ষামন্ত্রী step down, step down, step down.
এদিন দুপুরে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা নেতৃত্বে সংগঠনের কর্মীরা আগরতলা পোস্ট অফিস চৌমুহনী এলাকার কংগ্রেস ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে সবশেষে তারা বনমালীপুরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবন ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। এই ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং বিক্ষোভ প্রদর্শনকারী যুব কংগ্রেস কর্মীদের আটক করে আগরতলার এডি নগরে পুলিশ লাইনের মাঠে নিয়ে যায়। এদিনের এই কর্মসূচি সম্পর্কে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সংবাদ মাধ্যমকে অভিযোগ করে বলেন, রাজ্যের বর্তমান সরকার গরিব ছাত্রছাত্রীদের কথা চিন্তা না করে 170টিরও বেশি স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করার উদ্দেশ্যে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। অবিলম্বে সরকারকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে, তা না হলে তারা আগামী দিনে যুব কংগ্রেসের বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন নীলকমল সাহা।
রাজ্যের নানা প্রান্তে প্রায় 160টির মতন স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিসের স্বার্থে তা এখনো জানা নেই। আমরা 26 তারিখ শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা যদি এইভাবে স্কুলগুলোকে বন্ধ করে দেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সেখানে ডাইরেক্টর ম্যাডাম আমাদেরকে বলেছিল এরকম কিছুই না, এটা একটা সার্ভে হয়েছে। কিন্তু তারপরে আমরা সংবাদ মাধ্যমেই খবর পেয়েছি যে রাজ্যের 160টি, পশ্চিমে এবং উত্তরে 170টি স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এনএসইউআই এবং যুব কংগ্রেসের তরফ থেকে তার তীব্র প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই এই রাক্ষস সরকারকে, যে রাক্ষস সরকার ধীরে ধীরে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে গ্রাস করছে এবং তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে নিচ্ছে। এই প্রতিবাদ তাদের জন্য আজকে আমরা 10,000, 15,000 ছেলেরা যারা স্কুল যেত এবং ওদের স্কুল বন্ধ করে ওদেরকে এখন অনেক দূরে যেতে হবে, সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করছি এবং লড়াই যুব কংগ্রেস এবং এনএসইউআই জারি রাখবে।